Good morning everyone. আমাদের আজকে জিকে হচ্ছে গিয়ে ডেলি ডোজ থেকে আমরা উৎসবটা নিয়ে একটু আমরা ডিসকাস করব। উৎসব বলতে উৎসবের অনেকগুলো সিরিজ হবে, একটা সিরিজে তো উৎসবটাকে কমপ্লিট করা যাবে না। তো আমরা স্পেসিফিকভাবে আজকে বেশ কিছু লোকনৃত্য দেখব। আর অবশ্যই হচ্ছে গিয়ে এই ক্লাসের যে কুইজগুলো থাকবে সেই কুইজগুলো তোমরা হচ্ছে গিয়ে অ্যাটেম্প্ট করবে এবং পিডিএফসগুলোকে ডাউনলোড করার জন্য তোমাকে টেস্টটা দিতে হবে। টেস্টটা যেই সাবমিট হবে, সাবমিট হওয়ার পর তো তুমি যখন উত্তরগুলোকে দেখতে পারবে, কত স্কোর পেলে সেই জিনিসটা যখন দেখতে পারবে, সেই জায়গাটাতে তুমি এটাও লক্ষ্য করতে পারবে যে তুমি এই পিডিএফটার ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবে সেখানে। তো আজকের হচ্ছে আমাদের প্রথম যে প্রশ্নটা সেটা হলো কোন রাজ্যের বিভিন্ন কাঠের মুখোশ ব্যবহার করে, কাঠের মুখোশ হচ্ছে কি বিভিন্ন ব্যবহার করে গম্ভীরা নৃত্য পরিবেশন করা হয়, ঠিক আছে, নৃত্য পরিবেশন করা হয়। কাঠের মুখোশ হচ্ছে ব্যবহার করে গম্ভীরা নৃত্য পরিবেশন করে। তবে রাজস্থান, তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ, গুজরাট এই সমস্ত অপশানসগুলো আছে। তোমরাও সকলে হচ্ছে কি লাইভের মধ্যে হচ্ছে গিয়ে চ্যাট বক্সের মধ্যে উত্তরগুলোকে করার চেষ্টা করবে। শুধুমাত্র হচ্ছে কি শুনে যাবে না, তোমরাও হচ্ছে কি উত্তরগুলোকে করার চেষ্টা করবে। আমাদের এখান থেকে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গ সত্যি সঠিক উত্তর হয়ে যাবে। এবং আমরা একটু দেখে নেব, গম্ভীরা প্রধানত পশ্চিমবঙ্গের মালদা জেলার হচ্ছে কি একটি লোকনৃত্য বা লোকনাট্যের ধারা। গম্ভীরা বলতে কি বোঝানো হচ্ছে? প্রধানত পশ্চিমবঙ্গের মালদা জেলার একটি লোকনৃত্য বা লোকনাট্যের ধারা। এই নৃত্যে দেবদেবীর কাঠের মুখোশ হচ্ছে কি ব্যবহার করে পৌরাণিক ও সামাজিক কাহিনী তুলে ধরা হয়, ঠিক আছে। তবে গম্ভীরা আমরা বুঝলাম, গম্ভীরাকে লোকনৃত্য লোকনাট্যের একটা ধারা যেখানে দেবদেবীর কাঠের মুখোশ ব্যবহার করে পৌরাণিক সামাজিক কাহিনীকে তুলে ধরা হচ্ছে। তারপর বাকি যে অপশানসগুলো দেখছি, বাকি অপশানসগুলো থেকে একটু কতগুলো স্ট্যাটিক ইনফরমেশনগুলো একটু দেখে নাও। আমাদের স্ট্যাটিক জিকে কমপ্লিট করার জন্য হচ্ছে তোমাদের যে মর্নিং একটা ক্লাস হয়েছিল তোমার কারেন্ট অ্যাফেয়ার্সের, সেই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা অবশ্যই হচ্ছে দেখতে ভুলবে না। আমরা ডেইলি হচ্ছে কি মর্নিংয়ের ক্ষেত্রে চেষ্টা করব যে সকাল 8টা থেকে হচ্ছে কি তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটাকে করানোর জন্য। এবার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসের মধ্যেও কিন্তু তোমার জিকে কিন্তু থাকবে, current affairs with static GK. এবার এখানে দেখো রাজস্থান আছে, রাজস্থান, এবার রাজস্থানে তো ঘুমর, কালবেলিয়া এগুলো তো তোমাকে মনে রাখতেই হবে যে প্রচলিত যে নৃত্য। তারপর তেলেঙ্গানার ক্ষেত্রে তেলেঙ্গানার লোকনৃত্য হচ্ছে তোমার পেরিনি, থান্ডবম, মাথুরি, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। রাজস্থানের ঘুমর তো জানোই, রাজস্থানের ঘুমর আশা করি সকলের এই কম বেশি জানা আছে। এই নামটা যেটা হচ্ছে কি কালবেলিয়া এবং হচ্ছে কি তোমার পেরিনি, থান্ডবম এবং মাথুরি, ঠিক আছে, মাথুরি এগুলো হচ্ছে তেলেঙ্গানার। মাথুরি কোথাকার? তেলেঙ্গানার। গুজরাটের ক্ষেত্রে হচ্ছে গিয়ে গরবা, ডান্ডিয়া এগুলো হচ্ছে গিয়ে গুজরাটের তোমার সেই নৃত্যের মধ্যে পড়ছে। গরবা, ডান্ডিয়া, ডান্ডিয়াও জানো গুজরাটের ক্ষেত্রে আসবে, সেটাও তোমাদের মোটামুটি জানা। তো তোমাদের বিশেষ করে পড়তে হবে এখানে গরবা, আর তেলেঙ্গানাটার ক্ষেত্রে একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। তারপরে আসো নিচের কোন রাজ্যটি ওড়িশি অর্থাৎ উড়িষ্যার শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে সম্পর্কিত?
শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত নিচের কোন রাজ্যটি? দেখো ওড়িশি শাস্ত্রীয় নৃত্য বলতে দেখো এখানে প্রশ্নটা কিন্তু বলেছে ধারা, নাচের ধারাটা কি ওড়িশি শাস্ত্রীয় নৃত্য বলেছে। তো ওড়িশি শাস্ত্রীয় নৃত্য মানে তো তোমার অবশ্যই এখান থেকে সহজেই তোমরা উত্তর করতে পারবে যেটা উড়িষ্যা উত্তর হয়ে যাবে আমাদের, ঠিক আছে। কিন্তু আমার এখানে আরেকটু এখানে একটু লক্ষ্য করে নাও এটা কেন নেওয়া হয়েছে বিশেষ করে এই প্রশ্নটা, নাহলে তো এটা একটা প্রশ্নই হয় না, তাই না? যে ওড়িশি শাস্ত্রীয় নৃত্য হচ্ছে কার সাথে সম্পর্কিত, উড়িষ্যার সাথে সম্পর্কিত একটা প্রশ্ন হলো। কিন্তু আমার এখানে হচ্ছে দরকার যে স্ট্যাটিক ইনফরমেশনটা যেটা দরকার সেই জিনিসটা দরকার। ওড়িশি একটি ভারতীয় শাস্ত্রীয় নৃত্য, উৎপত্তি হচ্ছে অবশ্যই উড়িষ্যা রাজ্যে। এটি মন্দিরের নৃত্য থেকে উদ্ভূত হয়েছে, মন্দিরের নৃত্য থেকে উদ্ভূত হয়েছে। এর প্রধান বিষয়বস্তু হচ্ছে গিয়ে ভগবান জগন্নাথ এবং কৃষ্ণকে কেন্দ্র করে আবর্তিত হয়। তো উড়িষ্যার ক্ষেত্রে আমরা আশা করি এই জিনিসটা মনে রাখতে খুব বেশি একটা অসুবিধা হবে না, যে এদের যে শাস্ত্রীয় নৃত্য কিসের উপর, কোন ভগবানের উপর, জগন্নাথ এবং হচ্ছে কি কৃষ্ণকে কেন্দ্র করে এই শাস্ত্রীয় নৃত্যগুলো হচ্ছে কি করা হয়। উড়িষ্যার শাস্ত্রীয় নৃত্য বলতে আমরা বুঝবো যে জগন্নাথ বা কৃষ্ণের সাথে এবং কৃষ্ণকে কেন্দ্র করে করা হয়, ঠিক আছে। তারপরে চলো, কোনটি হচ্ছে কি মহারাষ্ট্রের হচ্ছে কি লোকনৃত্য? মহারাষ্ট্রের লোকনৃত্য অপশনসগুলো দেখো, বিহু, বাউল, মান্ড, ঠিক আছে, মান্ড এবং হচ্ছে কি লাভনি। খুবই হচ্ছে কি সহজ একটা প্রশ্ন বলতে পারো এটার ক্ষেত্রেও, যে মহারাষ্ট্রের লোকনৃত্য ইম্পর্টেন্ট বলতে পারো, লাভনি হচ্ছে কি মহারাষ্ট্রের লোকনৃত্য। এবার বাকি অপশনসগুলো দিকে একটু আমরা তাকিয়ে দেখে নেই। সবার আগে লাভনি মহারাষ্ট্রের একটি জনপ্রিয় লোকনৃত্য আমাদের জানা হলো লাভনি, এবং সঙ্গীত শৈলী, এটি ঐতিহ্যগতভাবে ঢোলকির তালে পরিবেশিত করা হয়। এর বিষয়বস্তু প্রায়শই প্রেম, ভক্তি, সামাজিক বার্তা সম্পর্কিত। বিহু আমরা জানি আসামের ক্ষেত্রে, বাউল হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একটা, আমরা যদি ভারতবর্ষের কথা বলি অবশ্যই পশ্চিমবঙ্গে বলবো। আর আমাদের রইল যে মান্ড, সেই মান্ড হচ্ছে রাজস্থানের একটি লোকসঙ্গীত শৈলী, ঠিক আছে। বাকি যে ইনফরমেশনগুলো দেখো, আমরা একটা প্রশ্ন নিচ্ছি কিন্তু সেই একটা প্রশ্নের মধ্যে তো আমরা সীমাবদ্ধ থাকছি না, আমরা একটু স্ট্যাটিক ইনফরমেশন দিয়ে, আমরা একটু হচ্ছে গিয়ে স্ট্যাটিক ইনফরমেশন দিয়ে আমরা বাকি বিভিন্ন টপিকগুলোকে একটু কমপ্লিট করার হচ্ছে গিয়ে চেষ্টা করছি। তবে আমরা এখানে যে জিনিসটা লক্ষ্য করতে পারলাম লাভনি, ঠিক আছে, বাকি যে জিনিসটা আমরা এখান থেকে লক্ষ্য করতে পারলাম যে বিহু, বাউল আর মান্ড। মান্ড হচ্ছে কি ইম্পর্টেন্ট ভাবে আমরা দেখব পশ্চিম আমাদের রাজস্থানের একটা হচ্ছে কি লোকসঙ্গীত। তারপরে আসো নিচের কোন নৃত্যটি রাজস্থানের নয়, কোন নৃত্যটি রাজস্থানের নয় কি বলেছে?
অপশনসগুলো দেখো, গঙ্গর, লাভানি, ঘুমর এবং হচ্ছে কালবেলিয়া। অলরেডি করেছো, রাজস্থানের নৃত্য নয় বলেছে। তো আমাদের এখান থেকে সঠিক উত্তর হবে হচ্ছে লাভানি। আমরা অলরেডি এর আগের যখন দেখেছি লাভনি বা লাভানি, এটা আমরা পড়েছি, এটা কার ছিল? এটা ছিল হচ্ছে কি মহারাষ্ট্রের। তার মানে বাকি সবগুলো হচ্ছে কি রাজস্থানের, ঘুমর বলো, কালবেলিয়া বলো, তারপর হচ্ছে গিয়ে গঙ্গর বলো, এগুলো সবগুলো কোথাকার? এগুলো হচ্ছে কি রাজস্থানের হচ্ছে কি নৃত্য। তো এখানে যদি লাবণী মহারাষ্ট্রের লোকনৃত্য আমরা একটু আগে পড়লাম, অন্যদিকে এই তিনটি যে গঙ্গর, ঘুমর, কালবেলিয়া, এই তিনটি হচ্ছে রাজস্থানের বিখ্যাত একটা নৃত্য, ঠিক আছে। তারপরে চলে আসো দুমহাল, ঠিক আছে, নৃত্য কোন ভারতীয় রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের অন্তর্গত? দুমহাল নৃত্য কোন ভারতীয় রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের অন্তর্গত? চণ্ডীগড়, জম্মু ও কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা। এই দুমহাল থেকে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে জম্মু এবং হচ্ছে গিয়ে কাশ্মীর। জম্মু কাশ্মীরের এটি হচ্ছে গিয়ে একটি হচ্ছে গিয়ে লোকনৃত্য দুমহাল, ঠিক আছে। এবং একটা হচ্ছে গিয়ে উপজাতি, সেই উপজাতি হচ্ছে তোমার ওয়াট্টাল উপজাতি, উপজাতির একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য এটি একটি জম্মু কাশ্মীরের ওয়াট্টাল উপজাতির। এটা মনে রাখতে হবে খুব ভালোভাবে যে ওয়াট্টাল উপজাতি। আমাদের দুমহাল, দুমহাল হচ্ছে গিয়ে কোন উপজাতি, কোথাকার একটি লোকনৃত্য, আমরা বলবো জম্মু ও কাশ্মীরের হচ্ছে গিয়ে লোকনৃত্য, এবং সেই উপজাতি কোন উপজাতির? ওয়াট্টাল উপজাতির ক্ষেত্রে, ঠিক আছে। সাধারণত পুরুষদের দ্বারা এটি পরিবেশিত করা হয়। তারপরে নেক্সট আমাদের প্রশ্নতে চলে আসো যে পরিচাকলি, পরিচাকলি, ঠিক আছে, পরিচাকলি, পরিচাকলি কোন রাজ্যের বা কেন্দ্রশাসিত অঞ্চলের একটি জনপ্রিয় লোকনৃত্য? ঠিক আছে, লাক্ষাদ্বীপ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক। এখান থেকে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে পরিচাকলি হলো লাক্ষাদ্বীপের, পরিচাকলি লাক্ষাদ্বীপের, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল একটি লাক্ষাদ্বীপ, এবং এর একটি জনপ্রিয় লোকনৃত্য এটি। এবং এটি হচ্ছে গিয়ে তোমার একটি যুদ্ধ নৃত্য। ঢাল, পরিচা বলতে বোঝায় হচ্ছে গিয়ে ঢাল এবং তলোয়ার ব্যবহার করে এটি পরিবেশিত করা হয়। পরিচাকলি, পরিচাকলি কেন্দ্রশাসিত অঞ্চলের লাক্ষাদ্বীপের একটি জনপ্রিয় লোকনৃত্য। এটি একটি যুদ্ধ নৃত্য, ঢাল, পরিচা বা তলোয়ার ব্যবহার করে এটি পরিবেশিত করা হয়। তবে পরিচাকলি কোথাকার পড়লাম আমরা? পরিচাকলি করলাম আমরা লাক্ষাদ্বীপে। আমরা চেষ্টা করব ডেলি হচ্ছে গিয়ে এই কুইজগুলোকে অল্প অল্প করে সে জিনিসগুলোকে কমপ্লিট করে নেওয়া। তারপর দেখো কি বলেছে, নিচের কোন জোটটি বলেছে ভুল, কোন জোটটি হচ্ছে গিয়ে ভুল, নিচের কোন জোটটি ভুল। তো সেক্ষেত্রে আমরা যদি দেখি, দেখো আসাম বিহু ঠিক আছে, ছত্তিশগড়ের ক্ষেত্রে ডাগলা এটাও ঠিক আছে, গুজরাট একটু আগে পড়লাম আমরা গরবা হচ্ছে গিয়ে গুজরাটের একটি লোকনৃত্যের ক্ষেত্রে। তো এখানে ভুল তার মানে রইলো একটাই একটা অপশন আমাদের রইলো, সেটা হচ্ছে গিয়ে উত্তরাখণ্ড হচ্ছে গিয়ে টাপালি। টাপালি উত্তরাখণ্ড নয়, উত্তরপ্রদেশ হবে, উত্তর আবার টাপালি তোমার বিহারেও হয়, উত্তরপ্রদেশ বা বিহারের একটা হচ্ছে গিয়ে লোকনৃত্য হবে। চলো আমরা একটু ডিটেলসটা দেখি। তাপালি কোথাকার? উত্তরপ্রদেশ বা বিহারের লোকনাট্য বা গানের একটি ধারা। উত্তরাখণ্ডের সুনির্দিষ্ট লোকনৃত্য নয় এটি, এই টাপালি নয়। উত্তরাখণ্ডের বিখ্যাত লোকনৃত্য হচ্ছে গিয়ে তোমার ছলিয়া, ঠিক আছে, ছলিয়া, ঝোড়া, ল্যাংভির নৃত্য, এইগুলো হচ্ছে গিয়ে তোমার উত্তরাখণ্ডের লোকনৃত্য। অন্য বাকিগুলো তো আমাদের যে আসাম বিহু আছে, ছত্তিশগড়ের ডাগলা আছে, এগুলো তো একদম আমাদের সবই ঠিক আছে, গুজরাটের গবরা আছে, সবই ঠিক আছে। তারপর কালবেলিয়া লোকগান ও নৃত্য কোন রাজ্যের? অলরেডি পড়া হয়েছে। কালবেলিয়া কোথাকার? কালবেলিয়া আমাদের রাজস্থানের। কালবেলিয়া কোথাকার লোকগান বা নৃত্য? কালবেলিয়া হচ্ছে গিয়ে রাজস্থানের, ঠিক আছে, কালবেলিয়া রাজস্থানের। কালবেলিয়া রাজস্থানের থর মরুভূমির কালবেলিয়া যাযাবর, যাযাবর উপজাতির একটি হচ্ছে গিয়ে ঐতিহ্যবাহী সঙ্গীত ও নৃত্যশিল্পী। এটি সাপের মতো অঙ্গভঙ্গির জন্য বিখ্যাত। কালবেলিয়া, কালবেলিয়া একটি হচ্ছে যাযাবর উপজাতি দ্বারা এটি করা হয়, ঠিক আছে, খুব ভালোভাবে মনে রাখো, রাজস্থান কালবেলিয়া খুব ইম্পর্টেন্ট। এই যে জিকে কোশ্চেন্সগুলো দেখছো এগুলো সবগুলো হচ্ছে গিয়ে প্রিভিয়াস ইয়ারের এনটিপিসির পরীক্ষাগুলোতে আসার এগুলো প্রশ্নগুলো, সবগুলো প্রশ্ন এসেছে এগুলো প্রিভিয়াস ইয়ারগুলোতে। তারপরে দেখো হচ্ছে গিয়ে গররা নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? কি বলেছে? গররা নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এখানে এটা ভুল মার্কা করা হলো, এখানে তোমার এটা রাজস্থান, রাজস্থান হবে না, এই আমাদের সঠিক উত্তরটা হবে এখান থেকে গুজরাটই হবে সঠিক উত্তর। গররা একটু আগে আমরা যেটা বললাম সেটা গুজরাটেরই ছিল। হ্যাঁ, গুজরাটের একটি অত্যন্ত জনপ্রিয় হচ্ছে গিয়ে লোকনৃত্য, সাধারণত নবরাত্রি উৎসবের সময়কে পরিবেশিত করা হয়। এটি বৃত্তাকারে ঘুরে ঘুরে নাচ করা হয়। কোথাকার? গুজরাটের। তারপরে চলো নেক্সট, বলা হচ্ছে যে গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? গিদ্দা, গিদ্দা কোন রাজ্যের লোকনৃত্য? গিদ্দা হলো আমাদের পাঞ্জাবের হচ্ছে গিয়ে একটি লোকনৃত্য। গিদ্দা, গিদ্দা কি করা হয়? গিদ্দা পাঞ্জাবের মহিলাদের একটা অত্যন্ত জনপ্রিয় এবং প্রাণবন্ত লোকনৃত্য, খুব ইম্পর্টেন্ট একটা। পাঞ্জাবের কি হয়? পাঞ্জাবের গিদ্দা এটি প্রায়শই হচ্ছে গিয়ে ভাংড়ার সমতুল্য হিসেবে বিবেচিত হয়। মহারাষ্ট্রের ক্ষেত্রে আমরা পড়েছি, গুজরাটের ক্ষেত্রে আমরা পড়েছি, গুজরাটের গড়া ডান্ডিয়া পড়েছি, কাশ্মীরের দুমহাল রফ আছে, মহারাষ্ট্রের লাভনি পড়েছে, আরেকটা মনে রাখো কলি মনে রাখো। এই চার্টগুলোকে খুব ভালোভাবে মনে রাখো, এগুলো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং বারবার বলছি এই প্রশ্নগুলো যেগুলো করছো সবগুলো প্রিভিয়াস ইয়ারের আসা প্রশ্ন। গিদ্দা পাঞ্জাবের মহিলাদের একটি তোমার অত্যন্ত জনপ্রিয়। এবং এই জায়গাটার ক্ষেত্রে কি কি বলা হচ্ছে? মহারাষ্ট্রের ক্ষেত্রে কি বললে লাভনি কলি, কাশ্মীরের ক্ষেত্রে কি বললে ধুমহাল রফ, গুজরাটের ক্ষেত্রে গররা আর হচ্ছে গিয়ে ডান্ডিয়া। তারপরে 11 নম্বরে চলে আসো, কোশ্চেন নাম্বার 11-এ আসো, কি বলছে? পুলিক্কলি, ঠিক আছে, পুলিক্কলি, পুলিক্কলি তোমার পুলিক্কলি কোন রাজ্যের একটি লোকনৃত্য? এখান থেকে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে পুলিক্কলি কোন রাজ্যের হচ্ছে গিয়ে একটি লোকনৃত্য। এটা থেকে আমরা সঠিক উত্তর করব হচ্ছে গিয়ে কেরালাকে করব, ঠিক আছে। এটি পুলিক্কলি বলতে বলা হয় হচ্ছে গিয়ে বাঘের হচ্ছে গিয়ে নাচ, বাঘের নাচ। পুলিক্কলি অর্থাৎ হচ্ছে গিয়ে বাঘের নাচ, কেরালার ঐতিহ্যবাহী লোকনৃত্য, যা আমাদের যে ওনাম যে উৎসব হয় সেই ওনাম উৎসবের দিন হচ্ছে গিয়ে এটা পরিবেশিত করা হয়। এখানে অন্ধ্রপ্রদেশ মার্ক করা হলো, এটা অন্ধ্রপ্রদেশ হবে না, এটা সঠিক উত্তর তোমার কেরালা হবে। পুলিকলি হচ্ছে গিয়ে বাঘের নাচ, কেরালার এটি ঐতিহ্যবাহী লোকনৃত্য যা ওনাম উৎসবের সময় পরিবেশিত হয়। এতে অংশগ্রহণকারীরা বাঘের মতো হচ্ছে গিয়ে শরীরে রং করে এবং বাদ্যযন্ত্রের তালে নাচে। তারপর নেক্সট প্রশ্নের দিকে চলো, বলেছে কাজরি, এটা কোশ্চেন নাম্বার 12 হবে। কাজরি লোকনৃত্য কোন ঋতুর সঙ্গে যুক্ত? কাজরি লোকনৃত্য, কাজরি লোকনৃত্যটা বিশেষ করে হচ্ছে তোমার উত্তরপ্রদেশ এবং হচ্ছে বিহারের অঞ্চলে এটি বিখ্যাত এবং এটি করা হয় হচ্ছে তোমার বর্ষাকালে। বর্ষাকালে কি করা হচ্ছে কি একটু ইনফরমেশনগুলো দেখো। কাজরি উত্তরপ্রদেশ বিহার অঞ্চলের একটি লোকনৃত্য ও নৃত্যের ধারা যা মূলত বর্ষাকালে পরিবেশিত হয়। এর গানে সাধারণত বিরহ ও প্রকৃতির বর্ণনা থাকে। ভালোভাবে লক্ষ্য করো, কাজরি কোথাকার আমরা পড়ছি? কাজরি হচ্ছে উত্তরপ্রদেশ এবং বিহার অঞ্চলের লোকসঙ্গীত। সাধারণত কোন সময় গাওয়া হয়? সে হচ্ছে বর্ষাকালের সময়ে করা হয়। তারপরে আসো আমাদের কোশ্চেন নাম্বার, এটা 12 আসবে না, এটা আমাদের 13 আসবে। নিম্নলিখিত শিল্পীদের মধ্যে কে চিত্রশিল্পী নন? বলেছে কে চিত্রশিল্পী নন? নিম্নলিখিত শিল্পীদের মধ্যে কে চিত্রশিল্পী নন? যামিনী রায়, রুক্মিণী দেবী, অমৃতা শেরগাল এবং নন্দলাল বসু। আমাদের যে তোমার রুক্মিণী দেবী এখান থেকে আমাদের সঠিক উত্তর হবে। আমরা বাকি নামগুলোর দিকে যদি একটু লক্ষ্য করি যে সকলেই হচ্ছে গিয়ে বলেছে চিত্রশিল্পী নন, বাকি তিনটে চিত্রশিল্পী, বাকি তিনজনই চিত্রশিল্পী, যামিনী, অমৃতা শেরগাল এবং নন্দলাল বসু। তবে আমাদের এই রুক্মিণী দেবী কে ছিলেন? রুক্মিণী দেবী আমাদের ছিলেন একজন বিখ্যাত নৃত্যশিল্পী, ভারতনাট্যমের শাস্ত্রীয় নৃত্যশিল্পী। তারপরে চলো আজকের আমাদের এখানে এই 13 কোশ্চেন্সের মধ্যে হচ্ছে কি এই জিকে ক্লাসটাকে শেষ করলাম। আমরা ডেলি হচ্ছে কি কিছু জিকে করার হচ্ছে চেষ্টা করব এবং তোমাদের আরেকটা বিশেষ হচ্ছে কি বিষয়, এর পরবর্তীতে আমাদের যে ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞান ক্লাসগুলো থাকবে সেই ক্লাসগুলোকে হচ্ছে কি ফলো করবে।